গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো ঘুম থেকে উঠে আর কি সমস্ত কাজ বাজ হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঠাকুর ঘরে ঢুকবো, পুজোর বাসন মাজবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো দিতে হবে, ওই জন্য মানে সব কিছু করতে হবে। আর কালকে না আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। এর আগেও মানে মাসখানেক আগে একবার এরকম হয়েছে, হয়তো গাইডলাইনের বাইরে কিছু ছিল। তো কালকের ভিডিওটাও অনেক কষ্ট করে বানিয়েছিলাম, অনেক কিছু ছিল। মানে আমাদের বাড়ির পাশেও গণেশ পুজো হয়েছে, বিশাল বড় করে গণেশ পুজো মেলা বসেছিল, গেছিলাম, টুকটাক ভিডিও করেছিলাম, সমস্তটাই আর কি ছিল ওই ভিডিওতে। আর ভিডিওটা আপলোড করার পর আমি মানে গ্যালারি ফাঁকা করে দিয়েছি, যার জন্য আবার নতুন করে ভিডিও বানাতে পারছিলাম না। তো কালকে ওই জন্য মনটা একটু খারাপ ছিল। তো যাই হোক, মন খারাপ করে বসে থাকলে হবে না, দোষটা তো আমারই ছিল। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে যাব, দেখি সকালে কি খাবার দাবার বানাই। আর অনেক দিন মানে একটানা এত রোদ গরম ছিল, আর আজকে মানে কালকে বিকেলে একটু বৃষ্টি হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে, ওয়েদারটা অনেকটাই ঠান্ডা। এই গরমের মধ্যে আরও ভিডিও করতে ভীষণ আর কি কষ্ট হয়, তো এটাই আর কি। তো এখন রান্নাঘরে যাব, দেখি সকালে কি কি করি আর কি, কি খাওয়ার জন্য, সেটাই। তো কালকে অনেকটা সাবু ভিজিয়েছিলাম খাওয়ার জন্য, তো শেষে তো আর খাওয়া তো হয়নি। এই যে সাবুগুলো এইখানে আছে, তো ভাবছি দেখি এই সাবুটা দিয়েই কিছু একটা করব, দেখি হয় কি না, কোনোদিন করিনি, পুরোটাই নিজের মাথা থেকেই আসলো। সাবুটাকে চটকে দেখি আর কি পরোটা টরোটা করা যায় কি না, মানে ভিজেছে, ভিজে একদম নরম হয়ে গেছে, দেখি চেষ্টা করি। এই যে সাবুটা এবারও একটু ব্যবস্থা করবো, নাহলে এতটা সাবু ফেলতেও আর কি মায়া লাগছে। তো এই যে জল ঝরতে রেখে দিয়েছিলাম, তবু একটু জল আছে, তো ঝাঁকিয়ে ঠাকিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে ভাবছি এটা দিয়ে একটু রুটি করব, কারণ মানে কালকে সারাদিন ভেজানো ছিল, বেশ ভালোই ভিজেছে, একদম ভিজে একদম নরম হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো একটু নুন, নুন দেবো, তারপরে একটু চিনি, একটু আর কি তেল দিয়ে ভালো করে চটকে তার মধ্যে একটু আটা মিশিয়ে তারপরে একটু রুটি করেছিলাম। তো এটা তো কালকের ভিডিও, রুটি করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম নরম তুলতুলে রুটি হয়েছিল। এই দেখো রুটি আমার হয়ে গেছে, এই যে একটুখানি সুজি করেছি আর এই রুটিগুলো করে নিয়েছি, এটাই হচ্ছে সকালে আর কি খাবো আমরা। তো এই যে দেখো রুটিগুলো একদম নরম হয়ে গেছে, মনে হচ্ছে আটাটা যেন সেদ্ধ করে তারপরে রুটিটা বানিয়েছি। আর এই দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে বসেছি, খেয়ে দিয়ে তারপরে আবার কাজে লেগে পড়তে হবে।
তো এই যে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে ওই যে দেখো রান্নাঘরে সেলফের উপরে বাসনপত্র সমস্ত কিছু আছে, সেগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব। মানে সকালের খাবার দাবারের পরে যে বাসনপত্রগুলো থাকে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে আবার রান্না বান্না আছে, তারপরে স্নান পুজো সমস্তটাই পড়ে আছে। তো এখন এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে স্নান করে পুজোটা দিয়ে তারপরে রান্না বান্না করবো। আর এই গরমের মধ্যে না ওইভাবে আর কাজ করতে পারি না, ওই একটু করে কাজ করি, একটু করে রেস্ট নিই, এইভাবেই চলছে। তো তারপর এই যে দেখো কত বাসন বেরিয়েছে সকালে খাওয়া দাওয়ার পর, সকালের খাওয়া দাওয়ার বাসন, তারপরে হচ্ছে সকালে চা খাওয়া হয়েছে, সেই সমস্ত বাসনপত্র পড়ে আছে। তো এই ঝটপট করে এবার বাসনপত্রগুলো মেজে পরিষ্কার করে নিই, নাহলে আবার রান্না করার সময় মানে অসুবিধা হবে। মানে এত বড় জায়গা, তবুও মনে হয় জায়গা কম পড়ে যায়, ওই জন্য আমি বাসনপত্র খুব একটা জমাই না, যখনকারটা তখনই আর কি মেজে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, তাহলে আর কি আমার কাজকর্ম করতে মনে হয় সুবিধা হয়। তো অনেকটা বাসন হয়েছে, কেন হয়েছে জানি না। এগুলো কিন্তু রাতের বাসন না, রাতের বাসন একটাও রাখিনি, রাতের বাসন আমি রাতেই মেজে রেখেছি। ভিডিও করি বা না করি কাজকর্মগুলো তো ঠিকই করতে হয়, এটাই আর কি। তো এই চটপট করে বাসনপত্রগুলো মেজে তারপরে আর কি বাদবাকি কাজগুলো করব। তো মনটা ভীষণই খারাপ, কারণ এই তো এত কষ্ট করে একটা ভিডিও মানে আপলোড করার পর সেটা যদি তার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি থাকে, তারপরে যদি সেটা ডিলিট করে দেওয়া হয়, খুবই খারাপ লাগে। তো আমারও হয়েছে সেই অবস্থা। তো এই দেখো বাসনপত্রগুলো মাজা মোটামুটি অনেকটাই হয়ে গেছে। তো এগুলো আবার এখানে মেজে মেজে উপর করে রাখলে তারপরে আবার তুলতে হবে, ওই জন্য একবারে ঝুড়িটা নিয়ে এসে একবারে মেজে মেজে এই ঝুড়ির উপরেই রাখলাম। তারপরে জল ঝরে গেলে তারপরে র্যাকের মধ্যে তুলে রাখবো, এটাই হচ্ছে ব্যাপার। তো কাজ করতে করতে হঠাৎ করে আবার কারেন্ট চলে গেল। তো এই গরমের মধ্যে কারেন্টটাও জানি না কেন কয়েকদিন থেকে প্রচুর ডিস্টার্ব করছে, মানে যখন তখন চলে যাচ্ছে, খুব বেশিক্ষণ থাকে না, তারপর কিন্তু আবার চলেও আসে, কিন্তু ওই তো এটাই বারবার যাবে আর আসবে, এটাই হচ্ছে কাজ। তো এই দেখো বাসনপত্র মেজে এবারে যে এই সেলফটাও একটু মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এবার যাব হচ্ছে মানে কাজ করতে, ঠাকুর ঘরের কাজকর্ম সেইভাবে কিছুই হয়নি। তো চলে আসলাম ফুল তুলতে, প্রচণ্ড রোদ উঠে গেছে, বৃষ্টির পরে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে সকাল থেকে আবার এতটা রোদ, কি আর বলবো, ঘর থেকে বেরোতেই ইচ্ছে করে না। তো যাই হোক, তবু আর কি কাজকর্ম তো করতেই হবে। ফুলগুলো তুলে নিচ্ছি, ফুলগুলো তুলে রেখে তারপরে হচ্ছে পুজোর বাসন মাজবো। আজকে আবার বৃহস্পতিবার, পুজো দিতে বেশ অনেকটাই সময় লাগবে, আবার ঘরদোরও মুছতে হবে। এমনিতেও তো ঘরদোর মুছি, তারপরেও আর কি বৃহস্পতিবার। তারপরে এই যে কয়েকটা দুব্ব তুলে নিলাম। আর এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ। এই বর্ষাকালে না যেদিকেই তাকানো যায়, বিশেষ করে গ্রামে যারা থাকো তারা তো জানোই, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগে। তবুও এবার গরমটা যেন বেশি, অন্যান্যবার আমাদের এদিকে এতটা গরম থাকে না, এবার প্রচণ্ড গরম। তো যাই হোক, ওই সব করা হয়ে গেছে। তারপরে এই যে ঘর মুছতে চলে আসলাম, ঘরগুলো মুছে ঠুছে তারপরে স্নান করে আসবো। স্নান টান করে পুজোটা দিয়ে তারপরে রান্না বান্না করব। এই দেখো মপ নিয়েছি আজকে। আজকে আর ইচ্ছে করছিল না ওই নেতা দিয়ে ঘর মুছতে, মানে বালতিতে করে জল এনে মুছতে ইচ্ছে করছিল না, মানে কাজকর্মই করতে ইচ্ছে করছিল না, এতটাই আর কি খারাপ লাগছিল। তো এই দেখো এই আমাদের ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে এই ঘরটাও মুছে নিলাম। আর এই ঘরটাতে আসলেই মনটা খারাপ হয়ে যায়। ছেলে সারাক্ষণ এই ঘরে থাকতো, বসে থাকতো, শুয়ে থাকতো, তারপরে মোবাইল ঘাটাঘাটি করতো। আর ও তো এখন বাড়িতে নেই, ঘরটা একদম ফাঁকা পড়ে থাকে। এই তো আগে ভাবতাম যে ও সারাক্ষণ থাকে, ঘরটা গুছিয়ে গাছিয়ে রাখতে পারি না। তো এখন তো ও বাড়িতে নেই, তবুও আর কি এই ঘরটাতে ঢুকতেই ইচ্ছে করে না। গোছ গাছ তো দূরের কথা, খুব একটা নোংরা টোংরা হয় না, কারণ ও নেই, ঘরটা ফাঁকাই পড়ে থাকে। ফাঁকা ঘরে কি আর এলোমেলো করবে কে। তো যাই হোক, ঘরটাও মুছে নিলাম, নিয়ে ঠিয়ে তারপরে আবার স্নান করতে যাব। তো স্নান করতে যাব, তারপরে রান্নাঘরে এসে দেখছি ছোটো ছেলে আজকে স্কুলে যায়নি, আর ও দেখি এই যে মাইক্রোওভেনটা নিয়ে পরিষ্কার করতে বসেছে। অবশ্য ভালোই হয়েছে, আমি অনেক দিন থেকে আর কি করব করছি করে আর করা হচ্ছে না, আর খুব মানে নোংরা হয়ে গেছিলো ভেতরটা। তো ও দেখি খুব ভালো করে পরিষ্কার করলো, তো বেশ ভালোই হলো। এই তো এই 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 জায়গাটাতে ছিল মাইক্রোওভেনটা। তো তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে এসে এই যে পুজোটা দিয়ে নিলাম। পুজো টুজো দিয়ে তারপরে তো আবার রান্না বান্না করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে এই দিককার কাজকর্ম করতে করতে। তো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, ঘট বসাতে হবে। আর এই দেখো আমি যে জিনিসগুলো যে অনলাইন থেকে কিনেছিলাম, এখন আর ওই পান কলা এসব দিয়ে পুজো দিই না। এই যে কিনেছিলাম ডাব, তারপরে সমস্ত কিছু এই সেটটা কিনেছিলাম, আমের পল্লব, ঘট, ডাব, এটা দিয়েই করি। ওই যদি কলা দিয়ে পুজো করি তাহলে কি হয়, যেহেতু প্রচণ্ড গরম, কলাটা দুদিন পরেই পচে যায়, পচে একদম ঘর শুদ্ধ গন্ধ হয়ে যায়, আর ঘরে থাকা যায় না। তো ওই জন্য এখন বেশ ভালোই হয়েছে, এটা দিয়েই পুজো দিই, আর কোনো মানে চিন্তা থাকে না। তো এই যে পুজো টুজো দিয়ে এবার যাব হচ্ছে রান্নাঘরে। আর রান্নাবান্না বলতে কি করব জানি না, আজকে তো বৃহস্পতিবার, আমাদের নিরামিষ। তো দেখা যাক কী কী রান্নাবান্না করি, রান্নাঘরে গিয়ে তারপরে দেখতে হবে। তো ইচ্ছে করছিল না, এই স্নান টান করে মনে হচ্ছিল যে ফ্যানের নিচে একটু শুয়ে থাকি, কিন্তু সেই উপায় তো নেই, কাজকর্ম তো করতেই হবে, রান্নাবান্নাও করতে হবে, রান্না না করলে খাবো কি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো এই দেখো পুজো টুজো দিয়ে এখন আমি রান্নাঘরে চলে যাব।
তো পুজো টুজো দেওয়া শেষ, এখন যাব রান্নাঘরে। রান্না অনেকটা বেলা হয়ে গেছে, এখন রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করব, তারপরে খাওয়া দাওয়া। তো এখন মোটামুটি 12:30টার মতো বাজে, তো ঝটপট রান্নাঘরে গিয়ে রান্নাটা করি। তো রান্না টান্না হয়ে গেছে, খিদে খুব একটা নেই, এই সকালবেলা রুটি খেয়েছিলাম। এখানে করেছি ভাত, আর এখানে মুগ ডাল, কাঁচা মুগ ডাল করেছি একটু, আর করেছি এই তো পাঁপড় ভাজা, আর হচ্ছে ওল ছিল, সেটাই ওলটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, আর পটল ভাজা। এই হচ্ছে আজকে সাদামাটা খাবার, আর হচ্ছে লেবু। এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো জানিও।